দর্শক পাঠক, স্বাগত আপনাদের। দেখছেন Shokal Shondha নিয়মিত আয়োজন Ki Khobor। বার্তাকক্ষ থেকে আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্দ্রেলা। গত সপ্তাহ দুয়েকের দিকে একটু চোখ ফেরানো যাক। একদিন Auto Rickshaw চালকদের বিক্ষোভে অচল পুরো Dhaka শহর, তো আরেকদিন দুই কলেজের মারামারিতে উত্তাল পুরান Dhaka. দেশের দুটি গণমাধ্যম প্রথম আলো ও ডেইলি স্টারের সামনেও উত্তেজনা তৈরি হতে দেখেছি আমরা। আবার আজ Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র Chinmoy Krishna Das ব্রহ্মচারীর আটককে ঘিরে উত্তেজনা Dhaka ও চট্টগ্রামে। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন করা হয়েছে বিজিবি। এসব নিয়েই আমরা আজ কথা বলবো কি খবরে। সঙ্গে আছেন সকাল সন্ধ্যার সম্পাদক গাজী নাসিরউদ্দিন আহমেদ। গাজী নাসিরউদ্দিন আহমেদ, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আমরা দেখছি যে ছোট ছোট বিষয় নিয়েও অনেকে মারামারিতে জড়িয়ে পড়ছেন। এই যে এত দেশ জুড়ে অস্থিরতা বা মারামারি, এগুলো নিয়ন্ত্রণ করা যাচ্ছে না কেন?
এগুলি দীর্ঘদিন ধরে আমরা বলছি যে পাবলিক অর্ডার রেস্টোর করা, যেটা ৫ আগস্ট বিগত সরকারের পতনের পর থেকে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির ধারাবাহিক যে একটা উন্নতি হবার কথা ছিল, এবং সেটাতে হচ্ছে সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলির যথাযথ ভূমিকার একটা দরকার ছিল। এখন সরকারের পক্ষ থেকে যতটাই পলিটিক্যাল উইলের কথা থাকুক বলুক, কিন্তু বাস্তবে তার প্রয়োগ আমরা দেখছি না। সেটা হচ্ছে একটা বড় ব্যাপার। এই দায়টা অবশ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিতে হবে যে কেন তারা হচ্ছে পরিস্থিতিটা উপলব্ধি করে যথাযথ ব্যবস্থা নিয়ে আইন শৃঙ্খলার কেন উন্নতি ঘটাতে পারছে না। কারণ ছোট ছোট এই যে ঘটনাগুলি ঘটছে আমরা দেখছি যে, কিন্তু গতকাল আমরা যেটা দেখেছি যে একসঙ্গে এরকম ছোট ছোট অনেক ঘটনা একটা বড় ঘটনা হিসেবে আবির্ভূত হচ্ছে। তো তাতে হচ্ছে মানুষের মধ্যে আতঙ্ক বাড়ছে, জনমনে আতঙ্ক বাড়ছে, নিরাপত্তা বোধহীনতা তৈরি হচ্ছে এবং এক ধরনের অনিশ্চয়তা তৈরি হচ্ছে। সেইটাকে সরকার অ্যাড্রেস করতে পারছে না।
Chinmoy Krishna Das ব্রহ্মচারীর গ্রেপ্তারের ঘটনায় এর মধ্যেই উত্তাল হয়ে পড়েছে চট্টগ্রাম। বিক্ষোভ দেখেছি আমরা ঢাকাতেও। এই ঘটনা এখন কোন দিকে মোড় নিচ্ছে?
এখন সাধারণত যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যেটা আমরা বলি, এইটা কিন্তু একটা নিউ টুইস্ট এইখানে, যে একজন ধর্মীয় নেতা, তো হিন্দুদের একজন ধর্মীয় নেতা, যিনি হচ্ছে, এটা বুঝতে হবে, যিনি হচ্ছে বেশ কয়েকটি বড় বড় সমাবেশের নেতৃত্ব দিয়েছেন দেশ জুড়ে, তো তাকে সরকার আটক করলো এবং রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ নিয়ে আসলো।
সেটা আসলে কোন দিকে যায়, সরকার আসলে কি করতে চায়, কিংবা তার বিরুদ্ধে যে সুনির্দিষ্ট অভিযোগগুলি, যেই অভিযোগটার কথা বলা হয়েছে রাষ্ট্রদ্রোহিতার, আমার ধারণা সেই অভিযোগে হয়তো দেখানো হয়েছে, কিন্তু সরকার নিজেও বুঝবে যে সেই অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করাটা কতটা সমীচীন। এখন আমরা কালকেই সরকার বলেছে যে হচ্ছে একটা পরিকল্পিতভাবে দেশে একটা আইন শৃঙ্খলা পরিস্থিতি তৈরি করার চেষ্টা হচ্ছে, এবং তার সঙ্গে হচ্ছে এই গ্রেপ্তারের কোনো সম্পর্ক আছে কিনা সরকার সেটা এখনো বলেনি। আমার মনে হয় এই বিষয়ে সরকারের খোলাখুলি বক্তব্য দেওয়া উচিত।
Chinmoy Krishna Das ব্রহ্মচারীকে আটকের পর পার্শ্ববর্তী দেশ ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি একটা প্রতিক্রিয়া জানিয়েছে। তারা সীমান্ত অবরোধের কথাও বলেছে। এদিকে ব্রিটেনের একটা পার্লামেন্টারি গ্রুপ একটা প্রতিবেদন দিয়েছে, সেখানেও আমরা দেখেছি যে সংখ্যালঘু নির্যাতন এবং ইসলামী মৌলবাদীদের উত্থানের বিষয়গুলো উঠে এসেছে। এসব বিষয়ে আমাদের কূটনৈতিক সম্পর্কে কেমন প্রভাব ফেলবে?
যে আমরা বলি না বিদেশে ভাবমূর্তি, বিদেশে ভাবমূর্তি আসলে সবসময় নির্ভর করে হচ্ছে আপনার দেশের পরিস্থিতির কি সেটার উপরে। যখন এখানে হচ্ছে এই ধরনের ঘটনাগুলি হচ্ছে, ধরেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে Dhaka শহরে যেটা হয়েছে, যে কলেজে কলেজে মারামারি, তার মধ্যেই আবার হচ্ছে একজন হিন্দু নেতাকে গ্রেপ্তারের পর যে সারা দেশে হিন্দু জনমনে যে একটা প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়াটার সুযোগ তো যারা নিতে চায় তারা নেবে। সেই দিকে এখন আমরা জানি হচ্ছে বিজেপি হিন্দুত্ববাদের কথা বলে, এখন পশ্চিমবঙ্গের রাজনীতিরও একটা ব্যাপার আছে সেখানে, সেজন্য পশ্চিমবঙ্গ বিজেপির নেতার এটাকে আমি একটু পলিটিক্যাল রেটরিক হিসেবে দেখতে চাই আর কি। যদিও হচ্ছে আমরা জানি হচ্ছে এই সরকার আসবার পর থেকে হচ্ছে ভারতের সঙ্গে সম্পর্কটা অনেক স্ট্রেইন হয়ে পড়েছে। তো সেই দিক থেকে বললাম তো, লোকাল ইস্যুসগুলি হচ্ছে সরকার যদি ঠিক প্রপারলি অ্যাড্রেস করতে পারে তাহলে সেটা আন্তর্জাতিকভাবেও ডিল করা সরকারের জন্য সহজ হবে। যদি বলি হচ্ছে ইসলামিক এক্সট্রিমিজমের উত্থানের যদি কোনো অভিযোগ, যে কথাটা আপনি বলছেন যে ইউকে পার্লামেন্টে ওদের যে কমনওয়েলথ পার্লামেন্টের টিম থেকে যেটা এসছে, তো এগুলি হচ্ছে ওরা তো আর Bangladesh এ হচ্ছে কি পরিস্থিতি, এগুলি হচ্ছে আন্তর্জাতিক মিডিয়া কিংবা লোকাল মিডিয়ায় যেসব খবর হয় সেই সব খবরের ভিত্তিতেই সেই সব তারা একটা দেশ সম্পর্কে অ্যাসেস করে। এখন এই ধরনের খবর যদি বেশি হতে থাকে যে এক্সট্রিমিস্টদের যদি আস্ফালনের কিংবা হচ্ছে তাদের ডেমনস্ট্রেশনের খবর যদি লোকাল এবং ইন্টারন্যাশনাল মিডিয়ায় বেশি যায়, সেক্ষেত্রে এই ধরনের জিনিসগুলি আসবে। আমি আবারও বললাম যে এই ক্ষেত্রেও কিন্তু সরকারকে অ্যাড্রেস করতে হবে প্রপারলি, শক্ত হাতে অ্যাড্রেস করতে হবে।
প্রথম আলো বা ডেইলি স্টারের মতো গণমাধ্যমের সামনে আমরা সম্প্রতি উত্তেজনা তৈরি হতে দেখেছি। এটি মুক্ত গণমাধ্যমের ক্ষেত্রে কী ধরনের বার্তা দেয়?
এটা দেখবেন বিভিন্ন সাংবাদিক সংগঠন, ইন্টারন্যাশনাল সাংবাদিক, আন্তর্জাতিক সাংবাদিক সংগঠন সকলেই হচ্ছে এই বিষয় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে, আমাদের দেশীয় সংগঠনগুলি, এবং সরকারের পক্ষ থেকেও বলা হয়েছে, আমাদের তথ্য উপদেষ্টা যিনি, তিনিও বলেছেন যে এইটা সহ্য করবেন না। সব জায়গায় মানুষের তো হচ্ছে যে কোনো দাবি মানুষের জন্য, সেটা মানুষ দাবি প্রকাশ করতে পারে। কোনো একটা পত্রিকা, কোনো একটা মিডিয়ার এডিটোরিয়াল পলিসি, সেটা নিয়ে হচ্ছে কারো দ্বিমত থাকতে পারে, এবং সেটা আমরা দেখব হচ্ছে পৃথিবীর অন্যান্য জায়গায় এরকম হয় যে বিবিসি অফিসের সামনে, নিউ ইয়র্ক টাইমসের সামনে, সিএনএন এর সামনে, এগুলি ইনস্টেন্সেস আছে, ঠিক আছে। কিন্তু আমাদের এখানে যেটা অবশ্য যে হুমকি দেয়া, যে হচ্ছে আমি প্রতিবাদ জানাবো সেটা একটা ব্যাপার। আমি বলবো যে এই পত্রিকা অফিস, এই গণমাধ্যম, এই প্রেস বন্ধ করে দিতে হবে আরবিট্রারিলি, ঠিক আছে, এই জিনিসগুলি অ্যাকসেপ্টেবল না। এই জিনিসগুলি হচ্ছে গণমাধ্যমের প্রতি একটা হুমকি হিসেবে পৃথিবীর সব জায়গায় বিবেচনা করা হয়, আমরাও বিবেচনা করব। এটা এমন না যে ওনারা দ্বিমত প্রকাশ করছে। প্রথম আলো ডেইলি স্টারের যে এডিটোরিয়াল পলিসি, সেটার সঙ্গে যদি তার পাঠকদের বা দেশের মানুষের যদি দু কথা বলবার থাকে, যে তারা যদি মনে করে যে এটা ঠিক না, সেটার বিরুদ্ধে প্রতিবাদ, সেটা তারা প্রতিবাদ সেখানে গিয়ে করতে পারে। কিন্তু সেই পত্রিকা বন্ধ করে দেওয়ার জন্য, মিডিয়া বন্ধ করে দেওয়ার জন্য জমায়েত করা কিংবা সেখানে গিয়ে ভাঙচুর করা, সম্পত্তি নষ্ট করা, সেইটা একেবারেই অ্যাকসেপ্টেবল না।
বর্তমানে দেশে যে অবস্থা, তাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি বলা যায় নিয়ন্ত্রণের বাইরে। এদিকে অন্তর্বর্তী সরকারের পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন যে একটা অর্থনৈতিক মন্দার আশঙ্কা রয়েছে। আসলে কি Bangladesh সেদিকে যাচ্ছে?
সেটা আসলে অনেকগুলি ফ্যাক্টর বিবেচনা করতে হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি এই ধরনের যখন থাকবে, যখন এক ধরনের রাজনৈতিক অনিশ্চয়তা থাকে, হ্যাঁ, যখন জনমনে একটা স্থিতিশীলতা থাকবে না, তখন কিন্তু মানুষ কিন্তু অর্থনৈতিক কর্মকাণ্ডগুলি সংকুচিত হয়ে আসে। তো সেই ক্ষেত্রে হচ্ছে দেশে যদি বিনিয়োগের সুযোগগুলি না থাকে, রাজনৈতিক স্থিতিশীলতা, জনমনে নিরাপত্তাহীনতা, এই জিনিসগুলি দূর না হয়, তাহলে কিন্তু সেটা আমাদের ভবিষ্যৎ অর্থনীতির জন্য কিন্তু ভালো হবে না। এখন অর্থনৈতিক মন্দা বলতে উনি কি বুঝিয়েছেন সেটা আমি বলবো না, তবে অর্থনীতির গতিটা অসম্ভব স্লথ হয়ে পড়েছে। তো সেইটা এখন মাইনাস প্রবৃদ্ধিতে যাবে কিনা সেটা আরও বিচার বিশ্লেষণের বিষয় রয়েছে বলে আমি মনে করি। তবে তার এই কথাটা শুনে হচ্ছে বিনিয়োগকারীরা যে আশার আলো দেখার বিপরীতে আরও নিরাশার মধ্যে পড়বে।
গাজী নাসিরউদ্দিন আহমেদ, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
এছাড়া দেশের হোক বা বিদেশের আরও অনেক খবর প্রকাশ করেছি আমরা। এসব পড়তে ক্লিক করতে হবে shokalshondha.com। আমাদের পাবেন ফেসবুক ও ইউটিউবে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।